এটা আবার দেখতে কি
বাবা, রাইতে সুন্দর।
আরো কি আছে বে?
ও ওটা দিলাম এটা রে, এই কালার গোলাপি কালার।
কোন কালার ওটা?
হুম,
ওটা ওটা
ওটা ওটা ওটা।
গোলাপিটা।
হ্যাঁ হ্যাঁ
আরে দেখা যাচ্ছে।
না ওটা লাই দেবা আবার হাত।
যাবে।
বাবা,
আমার ঠান্ডা
দেখো আয়রার মামা আইছু না, আয়রার লাগি কত তা লইয়া এলে শীতে খাফতাছে কইলা তাই গো।
যাবে।
আইপো না গোমা।
ওয়াও, এটা খুলবে একেবারে।
একটা ক্যাপ। আগে ক্যাপটা দেখি দেবে, আগে আর ক্যাপটা দেখি দেবে।
বার্থডে।
ম্যান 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 আসি মারি দিছে তো। ওয়াও, কেটাইলা ইলা কেটে গো।
আর দেখাও কিটা।
আরো আছে কত নাও। নাও, এটা লিজুর আচার।
Thank you so much. It's my ওয়াও।
olive oil আয়ার নাও।
না এটা তুমি নাকি আমরা তেল আছে।
এই যে। এই দেখো, এটা কার? ও ময়না, এটা তোমার।
ওয়াও।
চাচা তো দুইটা। এই দেখো আয়রার ব্যাগ, সুন্দর bag.
Wow wow wow, nice colour. তে তো ক্যাপের কালার দিতে আসলা।
আচ্ছা, আর কিটা? আর এখানে দুইটা আছে সেটা, আর এখানে ছোট ছোট সাবান আছে, কত সাবান ইউজ করবে না। এই তো এরার মাল হেরার তুই এই খালি এখানে আচ্ছা, এখানের মধ্যে রাইস আর রাইদার দুইটা ব্যাগ আছে, সেম ব্যাগ, দুইটা ব্যাগ নাও।
এটা লিজুর কাছে।
তো এটা আবার দেখতে কি
বাবা, রাইতে সুন্দর।
আরো কি আছে বে?
ও ওটা দিলাম এটা রে, এই কালার গোলাপি কালার।
কোন কালার ওটা?
হুম,
ওটা ওটা
ওটা ওটা ওটা না গোলাপি?
গোলাপিটা।
ওটা।
না গোলাপিটা।
কোনটা এটা?
ওলা থাক দে।
থাক ধরে থাক, ধরে সুন্দর আচ্ছা।
এটা এটা সুন্দর। দেখো মা, এটা রাখো, মাথাতে রাখো। ওকে।
এই ওয়াও, এটা কো মামারে thank you.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত তার আছে নাকি?
নেও।
এটা নেব, এটা ভালো লাগবো।
দিলে দিতে না, এটা দিলে।
এটা আয়রা লাগবো না লিজুর?
দিলাও আমারে দিলাও।
লিজুর।
Thank you, thank you দাও।
এটা কি গো মামা?
পুরো ঠান্ডিলা।
এই আয়রার ব্যাগ কত সুন্দর ব্যাগ।
তো না তাকে দিব না আমি একদিন একদিন হিন্দে। ওয়াও,
কতলা ব্যাগ আছে রাইতের ব্যাগ।
রাইদা রাইস। হ্যাঁ হ্যাঁ
আরে দেখা যাচ্ছে।
অনেক সময় হচ্ছে আমি গরুর মাংস রান্না শেয়ার করি, আজকে হচ্ছে আমি গরুর কলিজা বোনা রান্নার রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে বুঝতে পেরেছো আমি আজকে কি শেয়ার করতে যাচ্ছি। তো এদিকে হচ্ছে অনেকদিন পরে আমাদের বাসায় হচ্ছে গরুর মাংস রান্না করা হবে, আর হচ্ছে গরুর কলিজা বোনা, আর হচ্ছে গরুর মাংস দিয়ে আমরা আজকে লুচি খাবো। তো কে কে আমার মতো লুচি খেতে ভালোবাসে গরুর মাংস দিয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে বুবু হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ তারপরে আদা দিয়ে দিলাম। আমাদের বাসায় কীভাবে গরুর কলিজা বোনা করা হয় এটা আজকে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ সবার বাসায় টেস্টি করে রান্না করা হয়, তারপর আমাদের বাসায় কীভাবে করা হয় এটা আজকে শেয়ার করতেছি। তো ওইদিকে দিয়ে দিলেন পরিমাণ মতো জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি যখন বুবুর রান্না ভিডিও করি এই সময় হচ্ছে বুবু এত স্পিডে রান্না করে যে আমি ভিডিও করতে করতে ওনার হচ্ছে দেওয়া শেষ হয়ে যায়। আমার মতো কে কে আছো মায়ের রান্না শেয়ার করো বা বোনের রান্না শেয়ার করো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো এটা হচ্ছে গরুর কলিজাটা প্রায় আধা ঘন্টার মতো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে গরুর কলিজার যে আলাদা একটা কষ আছে এটা চলে যায়, রক্তটাও। তো এটাই আর কি। তো মশলাটা হালকা একটু কষানো হয়ে যাওয়ার পরে গরুর কলিজা দেওয়া হয়ে গেছে। গরুর কলিজা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তো একদমই পছন্দ করি না। আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখুন আমার কলিজা বোনাটা প্রায় হয়ে গেছে।
এত করে করে খানা বিট বিট হয়েছে।
যারা যারা আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আজকে নিউ আসছো আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এই যে দেখুন আমাদের কলিজা তরকারি কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। এদিকে হচ্ছে গরুর মাংস রান্নাটাও আমি অনেক দিনই শেয়ার করছি, তো আজকে হচ্ছে শর্টকাট শুধু এটা ভিডিও করলাম, ওটা রেসিপিটা শেয়ার করি নাই, টাইমও এতটা ছিল না। আর হচ্ছে দুপুরের টাইমে যখন ভিডিও করি বুবু রান্না করার সময় সময় হচ্ছে খুবই স্পিডে ভিডিও করতে হয়। বুবুর আসলে রান্নাটা শেষ হয়ে যায় কিন্তু আমার ভিডিও করাটা আর হয় না।
তো এদিকে হচ্ছে গরুর মাংসের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিয়েছেন। আমাদের বাসায় হচ্ছে যখনই বুবু গরুর মাংস রান্না করেন, বোনা হলে ও তার মধ্যে হচ্ছে দুই তিনটা আলু দিয়ে দেয়, কারণ আমার অনেক আলু ভালো লাগে আর সিয়ামও আলু ছাড়া পছন্দ করে না, তো একটা দুইটা দেওয়া হয়ে যায়। তো দেখুন আমার তরকারি কালারটা কিন্তু খুবই ইয়াম্মি হয়েছে, আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু ছিল। তরকারির কালার দেখেই হয়তো অনেকে বুঝতে পারছে যে তরকারিটা আসলে অনেক ইয়াম্মি হয়েছে। তো এদিকে হচ্ছে বিকালবেলা আমরা এখন হচ্ছে লুচি খাবো। তো ভাইয়া হচ্ছে অনেকদিন পরে আমাদের বাসা আসছে, আর আম্মা যখন বাসা আসে ওই সময় তো ভাইয়া বাড়িতে একা একা থাকে, আর খাওয়া হয় না। তো ভাবলাম আজকে ভাইয়াকে নিয়ে আমরা সবে লুচি খাবো গরুর মাংস দিয়ে। তো এদিকে বুবু কয়েকটা লুচি করতেছিল আর আমি এগুলো ভিডিও করছিলাম। এটা হচ্ছে আমার বিকালের ভিডিও। আজকে এই ঠান্ডা দেখে খেয়ে লুচি খেতে চাও অবশ্যই আমাদের বাসায় চলে আসবে।
এমন গুলা হয়েছে কিনা দেখি।
লুচি করা তো সবাই জানে, তারপরও লুচির উপকরণটা বলে দিচ্ছি। আমাদের বাসায় হচ্ছে এগুলো হচ্ছে ময়দা দিয়ে লুচি করতে হয়, আর লুচি করার সময় হচ্ছে আমরা ঠান্ডা পানি দিয়ে করি। এগুলোর মধ্যে কোনো তেল বা গরম পানি ইউজ করা হয় না, আর কোনো কিছু দেওয়ারই প্রয়োজন নাই, কারণ তরকারি দিয়ে যেহেতু আমরা খাবো ওইটার মধ্যে আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নাই।
দে।
গরম গরম লুচিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। আর এটা হচ্ছে আমার দুলাভাইয়ের অনেক পছন্দ ছিল।
দেখোস না কিনা রেডি।
তো দুলাভাই তো যখন আমাদের বাড়িতে আসতো ওই সময় হচ্ছে আমার মা সব সময় আমার দুলাভাইকে লুচি দিয়ে গরুর মাংস দিত, কারণ দুলাভাই অনেক বেশি পছন্দ করতেন। আর আমরা হচ্ছে এটা খাওয়ার আগে অনেক মিস করলাম দুলাভাইকে।
দেখলে না পরোটা কইরা খাওয়াইতে না একদিন।
ও ইতে করলো
লুচি।
হ্যাঁ,
লুচি লুচি
এটা করে রুটি জানি।
লুচি লুচি
বাবা, আমি তা করতাম চেষ্টা করি কিন্তু পারি না রে। তেল দিচ্ছ নি তা?
না বেটা কি
এটা তেল ভিতরে একবার আমাইতে
অনেক তেল দিচ্ছ নি এটা?
একটা দে।
আমি তো অবাক।
দোলা মাইলাও।
তো ফাইনালি যে দেখুন আমি লুচি নিয়ে এসেছি খাওয়ার জন্য। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আর অবশ্যই সবার ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দিও। আর অবশ্যই একটা লাইক করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।